কে তোমার নূর সিতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা খুশিতে ভরা। দেখে তোমার নূর সিতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা সব খুশিতে ভরা। সবাই মিলে এলো তারা, সবাই মিলে এলো তারা তোমার রওজাতে, কোথায় রে আমার? আল মসজিদু বায়তুল্লাহ, মসজিদ হইয়া থাকলো আল্লাহর ঘর। অন্য হাদিসে ফরমায়, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যদি কোনো মানুষে মসজিদের মধ্যে সদকা খয়রাত করে, আল্লাহ তার লাগি জন্নতর মধ্যে ওলা একটা ঘর বানাইয়া রাখে। আপনারা নাম শুনছেন হযরতে হারুন রশিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি, একজন বাদশা আছলা। তান জমানাত কি আছলো? একবার তাইন স্বপ্নে দেখছইন একটা মসজিদ বানাইয়া দিতরা, বালা করি খেয়াল করি শুনবা আমার বুজুর্গগণ। স্বপ্নে দেখছইন তাইন মসজিদ বানাইয়া দিতরা। সকাল যেই সময় অইছে, তান দেশর মধ্যে এলান করি জানাই দিলা, কইলা, "ও আমার দেশর মানুষেরা, তোমরা সমস্ত আমার কাছে আও রে, আমি একটা মসজিদ বানাইতাম, তোমাদের সঙ্গে আমি পরামর্শ করতাম।" ইখান মসজিদ আপনারা বানাইছইন, পরামর্শ করি বানাইছইন নি আস্তা গাঁওর মানষে? হারুন রশিদ বাদশায় স্বপ্নে দেখছইন মসজিদ বানাইয়া দিতরা, তান দেশর সব মানুষ ডাকিয়া জমাইছইন, কইলা, "আমি এখান মসজিদ বানাইয়া দিতাম, আমিও দিতাম, যা লাগে আমি বানাইয়া দিমু, তুমি তাইন শরিক অইতায়।" বালা কাজো হকল শরিক অইতে লাগে না নি? তুমি তাইন শরিক অইতায়। সবে যাইন যে পরিমাণ পারইন, হাজার হাজার লাখ লাখ টেকা আনি দিছইন। একজন মহিলা ভিখারি ভিক্ষা করিয়া তান জীবন চালাইতে আছে। এইন দেখলা রে সারা মানুষ মসজিদ বানাইয়া শরিক অইয়া বেহেস্তো যাইতরা গিয়া, আর আমি ভিখারি মানুষ, আমার কাছে তো টেকা পয়সা নাই, এখন আমি কিতা করি, আমি কিলা শরিক অইতাম? তাইন কি করছইন? সমস্ত দিন ভিক্ষা করিয়া দুইটা টেকা পাইছইন। কয়টা টেকা? দুইটা টেকা পাইছইন। এই দুইটা টেকা নিয়া হারুন রশিদ বাদশার কাছে দিয়া কইলা, "বাদশা, আমি বড় গরিব মানুষ, মানুষে হাজার হাজার টেকা ঘর বানানি, মসজিদ বানানির মধ্যে শরিক অইছইন, কিন্তু আমার তো কুনু পয়সা কড়ি নাই, আমার স্বামীও নাই, আমার ছেলে সন্তানও নাই, আমার কেউ নাই, আমি একা মানুষ, আমি ভিক্ষা করিয়া খাওয়া পিয়া করতে আছি। দুইটা টেকা আমি ভিক্ষা করিয়া আনছি, আমার নিয়তর মধ্যে কিন্তু এই দুইটা টেকা মসজিদর মধ্যে দিয়া আমি শরিক অইতাম।" হারুন রশিদ বাদশায় কইলা, "মা গো, তোমার এই 2 টেকার কুনু প্রয়োজন নাই, 2 টেকা অইলেও মসজিদ অইবো, না অইলেও মসজিদ অইবো, তুমি ইগুন লইয়া যাওগি, গরিব মানুষ। আল্লাহর বান্দি বাড়িতে গেছে, যাওয়ার পরে রাত্রে বালিশর মধ্যে শুইছে, ঘুমাইছে, ঘুমানির পরে আল্লাহর দরবারো কান্দে আর কয়, "আয় আল্লাহ, তোমার নবী কইছেন যে মানছে মসজিদ বানাইয়া তৈয়া যায়, তার লাগি তুমি আল্লাহ জন্নতের মধ্যে ঘর বানাও। আয় আল্লাহ, হারুন রশিদ বাদশাহ এলান করলা, সমস্ত মানছে শরিক হইলা। আমি গরিব মানুষ, দুইটা টাকা কম দেখিয়া বাদশাহ আমার দুইটা টাকা ঘুরাইয়া দিলাইলা। আয় আল্লাহ, আমি কিভাবে আল্লাহ তোমার ঘর শরিক হইতাম? আল্লাহর বান্দি রাত্রে ঘুমাইছে, রাত্রে স্বপ্নে দেখছে আল্লাহ এখন, ও বান্দি, তুমি এই 2 টাকা লইয়া বাজারের মধ্যে যাও, যাওয়ার পরে তুমি 2টা টাকার চুন লইয়া আনিও। কি লইয়া আনিও? চুন লইয়া আনিও। বলে ইয়া আল্লাহ, আমি এই চুন দিয়ে আমি কিতা করব? বলে হারুন রশিদ বাদশাহ যে ঘর বানাইছন, এই ঘর যে মসজিদ বানাইছন, মসজিদের কোনার মধ্যে দিলে হারুন রশিদ বাদশাহ দেখুন না, ওলায় কোনার মধ্যে গিয়া চুনটারে লেপিয়া রং করিয়া আইও। চুন দিয়ে রং করেন না? আল্লাহর বান্দি করলে করলে রাত গিয়া কোনার চুন 2 টাকার চুন লইয়া ঘরের কোনা সামান্য রং করিয়া বাড়িতে গেছেন গিয়া। হারুন রশিদ বাদশাহ রাত্রে ঘুমাইছেন, ঘুমানির পরে দেখুন তাইন যে মসজিদ বানাইছেন, এই মসজিদের বিনিময়ে জন্নতের মধ্যে আল্লাহ তানোর লাগে ঘর বানাইয়া রাখছে, আর জন্নতের মধ্যে তাইন আরামে আসুন। আর তান সঙ্গে একজন মহিলা, যে মহিলা 2 টাকা দিছিল তাইন ঘুরাইয়া দিছুন, ও মহিলা তান সঙ্গে জন্নতের মধ্যে বাস করতেছে। সুবহানাল্লাহ। সকাল যেই সময় হইছে, দৌড় মারছুন মহিলার বাড়ি গিয়া কইলাম, আগো তুমি কালকে 2 টাকা আমারে দিছো, আমি তোমার 2 টাকা ঘুরাই দিলাইছি, কিন্তু আজকে স্বপ্নে আমি গত রাত্রে দেখলাম আমি মসজিদ বানাইছি, আল্লাহ মসজিদের বদলা হিসাবে আল্লাহ জন্নত দিছেন আমারে বানাইয়া, আর সেই জন্নতের মধ্যে আমি আর তুমি বাস করতেছি। মাগো, তোমার 2 টাকা তো আমি ঘুরাই দিলাইছি, তুমি কোন কাজ করলাই যে কাজের মাধ্যমে আমার সঙ্গে তুমি জন্নত গেলাই গি? এই মহিলায় কইলা, এ বাদশাহ, তুমি 2 টাকা আমি দিছি ভিক্ষা করিয়া শুনিয়া তুমি আমার 2টা টাকা ঘুরাই দিলাইছো। রাত্রে ঘুমাইছি, স্বপ্নে দেখছি আল্লাহ কইছেন 2 টাকা দি চুন লইয়া তোমার আল্লাহর ঘরটা আমি রং করে দিতাম, তুমি এখন যাও মসজিদের একটা কোনা গিয়া পাইবা চুন দিয়ে আমি রং করিয়া সুন্দর করছি। দেখা যায় হারুন রশিদ বাদশাহ ফরমাইন, ও মা গো, তুমি আমার মসজিদের মধ্যে, আল্লাহর মসজিদের মধ্যে 2 টাকার চুন লেপিয়ে দেওয়ার কারণে, সাহায্যের কারণে আল্লাহ আমার সঙ্গে জন্নতের মধ্যে সামান্য রং করে দেওয়ার কারণে আল্লাহ তোমার লাগিও জন্নতের মধ্যে ঘর বানাইলাইছে। হোক সুবহানাল্লাহ। কোন ভাই আছো আল্লাহর ঘর কেন উদলা অবস্থা রইছে, ওখান তারে ঘুরতাম, ওখান বানাইয়া জমিনত থুইয়া যাইতাম, কিয়ামতর দিন জন্নত গিয়া ঘর পাইতাম। কোন ভাই আছো 2000 টাকা দেনে বলা, আমি বেশ কইয়ান না, 2000 টাকা দেনে বলা কোন ভাই আছে?
মোহাম্মদ হুজাইফা 100 টাকা।
মোহাম্মদ হুজাইফা 100 টাকা দিয়েছেন, আল্লাহ তার সৎকারে কবুল করুকা, মাল এত বরকত দেখা হোক, আল্লাহুম্মা আমিন। নাইনি কোনো ভাই 2000 টাকা আল্লাহর ঘরে দেনে বলা নাইনি?
2000 টাকা দেনেওয়ালা কোনো ভাই নাই, আজ 1000 টাকা দেনেওয়ালা কোনো ভাই আছেন নি?
মোহাম্মদ হুজাইফার নামে লেখলে আসান, দাদাজির রুহের উপরে, দাদিজি মারা গেছেন, দাদাজি আছেন, 2000 টাকা দিবা।
মাশাআল্লাহ, হুজাইফা বেগম নাই। নারায়ে তাকবীর। হুজাইফা। নবীজি একবার দেখা দেও। আর কত কাল রইমু তোমার চরণের সাথে, কোথায় রে আমার দয়াল নবীজি একবার দেখা দেও। আসিয়াছ পবিত্র মক্কায়, তজল্লি নূর দেখাইলায় কুরাইশের সভাকার। আসিয়াছ পবিত্র মক্কায়, তজল্লি নূর দেখাইলায় কুরাইশের সভাকার। সকল দুঃখ দূর হইয়া যাব নূরের বরকতে, কোথায় রে আমার দয়াল নবীজি একবার দেখা দে। দেখে তোমার নূর সিতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা খুশিতে ভরা। দেখে তোমার নূর সিতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা সব খুশিতে ভরা। সবাই মিলে এলো তারা, সবাই মিলে এলো তারা তোমার রওজাতে, কোথায় রে আমার দয়াল নবীজি একবার দেখা দে। আর যতকাল রহিমু তোমার চরণের সাথে, কোথায় রে আমার কাঁদে। তুমি যখন মদিনাতে লুকাইলে, এশারে জানকে দয়ালে এতিম বানাইলে। তুমি যখন মদিনাতে লুকাইলে, এশারে জানকে নবী এতিম বানাইলে। সবাই মিলে কানতে আসে তোমার রওজাতে, কোথায় রে আমার দয়াল নবী একবার দেখা দে। আরে ও কোথায় রে আমার দয়াল নবীজি একবার দেখা দে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তোমার বান্দাগণে আয় আল্লাহ তোমার ঘরের মধ্যে হাজিরি দিয়া আয় আল্লাহ শুরু থেকে লইয়া এখন রাত্রি প্রায় 12:30 পর্যন্ত বাজি গেল। এত সময় তোমার হাবিবর এশক মহব্বতের সহিত আল্লাহ তোমার ঘরের মধ্যে বসিয়া রইছেন। আল্লাহ আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শুনতে আসেন, তোমার বন্দাগণে তোমার ঘর সদকা খয়রাত করছেন। আল্লাহ আয় আল্লাহ এই সমস্ত তুমি কবুল ফরমাও। আমরা এই জমাত থেকে অসংখ্য সওয়াব আয় আল্লাহ মদিনা শরীফ তোমার হাবিবর রওজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছাই দেও। আয় আল্লাহ তোমার হাবিবর খাতিরে আমরার জীবনের জানা অজানা সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমরা জানিয়া না জানিয়া শিরিক বেদাত সগীরা কবিরা যত গুনাহ করছি আল্লাহ সমস্ত গুনাহ থেকে তোমার কাছে তওবা করলাম। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি আমরার মালিক, আমরা তোমার গোলাম হলি। আল্লাহ আয় আল্লাহ, মালিকর দরবারো গুলামে নিশ্চয় দোষ করব ইয়া আল্লাহ, কিন্তু গুলামে যেই সময় মাফ চায় হাত জুড়ে, মালিকর শান হইল গুলামরে মাফ করে দেওয়া ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, নিঘুম রাত কোনো মাফ চাইয়ার আল্লাহ, আমরা প্রত্যেকের জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা 40 বছর, 50 বছর, 60, 70, 80 বছরের গুনাহগার অকল তোমার দুয়ারো হাত পাতিলাম ইয়া আল্লাহ। ও আল্লাহ, আমরার গুনার সীমা আছে, কিন্তু তোমার দয়া মায়ার তো কোনো সীমা নাই ইয়া আল্লাহ। আমরার নাফরমানির সীমা আছে, কিন্তু তোমার রহমতের কোনো সীমা নাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার অসীম রহমতের বাঁচাও আর আমরার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার এই জমাত থেকে অসংখ্য সওয়াব আমরা যারা হাত পাতিছি আমরার মুর্দেগানোর কাছে নিয়ে পৌঁছাই দেও আল্লাহ। আমরার মাই বাপ, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, হায় আল্লাহ, জিন্দা মুর্দা প্রত্যেকরে তুমি মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা অনেকর মাই নাই, বাবা নাই, অন্ধকার কবর তোমার হাওলা করিয়া থইয়া আইছি ইয়া আল্লাহ। আরহামুর রাহিমিন, বছরকে বছর গুজরিল, আমরার মাই বাবার কোনো খবর জানি না ইয়া আল্লাহ। আমরা আওলাদ হল ব্যবহার হইলে মাই বাবার খলিঞ্জার মধ্যে ধরিলাই তো। আওলাদ যদি বিদেশ যার, একদিন যদি যোগাযোগ বন্ধ হয়ে যায়, মাই বাবার দিলের মধ্যে শান্তি নাই। আমার বাচ্চাটা কি কারণে বিদেশ থেকে আমার কাছে যোগাযোগ টেলিফোন করে না? আল্লাহ, এবারও জায়গার মধ্যে আমরা অনেকে মাই বাবা তৈরি আইছি। আল্লাহ, টেলিফোনের কোনো ব্যবস্থা নাই, কোন অবস্থায় আছেন দেখার জানার কোনো ব্যবস্থা নাই। আমরার মাই বাপ যারা কবরবাসী, আজকে সওয়াব দিয়া তারা তুমি জান্নাতের বাসিন্দা বানাই দিলাম ইয়া আল্লাহ। আমরা দুনিয়ার থাকা অবস্থায় আমরার মাই বাপরে কবর আযাব দিও না। আয় আল্লাহ, আযাবে কবর, আযাবে হাশর, আযাবে মিজান, আযাবে পুলসিরাত, কবর থাকিলে হাশর পর্যন্ত যত আযাবের ঘাট আছে তুমি মাফ করে দিলাম ইয়া আল্লাহ।
আল্লাহ, আমরা যারা মাই বাপ দুনিয়াতে আছইন, নেক হায়াত দেও, বেমার আজার দূর করিয়া দেও। আয় আল্লাহ, আওলাদে সমস্ত দিন কাজকর্ম করিয়া বাড়িতে মাই বাপ দেখার সঙ্গে সঙ্গে সমস্ত কষ্ট নিবারণ অই যায়। আল্লাহ, আমরা যারার মা বাবা নাই, তারারে জন্নতর আওলা করিয়া দেও। আমরা যারার মা আর বাবা দুনিয়াতে আছইন, নেক হায়াত দিয়া আমরার ই নিয়ামতরে আরো বেশি দিন জমিনো রাখিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বিবি বাচ্চা, জিন্দা মুর্দা প্রত্যেকরে তুমি মাফ করিয়া দেও। আল্লাহ, এলাকার যত মুর্দেগান অকল আছইন, প্রত্যেকরে মাফ করিয়া দেও। আল্লাহ, তুমার বন্দাগণে বড় কষ্ট করিয়া, টাকা পয়সা খরচ করিয়া, আয় আল্লাহ, তুমার ঘরর বাৎসরিক ওয়াজ মাহফিলর আয়োজন করছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকের এই জলসারে তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই জলসারে এলাকার যত মুর্দেগান সমস্তর লাগি সুপারিশর জরিয়া বানাই দিও, আয় আল্লাহ। আয় আল্লাহ, ই মসজিদর খেদমত করি করি তো অনেক মানুষ কবরবাসী অইগেছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা মানষরে কবরো তুমি আযাব দিও না। আয় আল্লাহ, এই অঞ্চলর যত নয়া পুরানা মুর্দেগান অকল আছইন, ইয়া আল্লাহ, আল্লাহ, সমস্ত আযাবে কবর, আযাবে হাশর, আযাবে মিজান, আযাবে পুলসিরাত, কবর থাকি লইয়া হাশর পর্যন্ত যত আযাবর ঘাট আছে, তুমার দয়া গুণে তুমি মাফ করি দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, যারা এত কষ্ট করিয়া আজকের এই ওয়াজরে পরিচালনা করলা, ইয়া আল্লাহ, আল্লাহ, এই ওয়াজ কমিটি, মসজিদ কমিটি, প্রত্যেকরে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, প্রত্যেকর খেদমতরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, প্রত্যেকরে তুমি দুনিয়া আখিরাতর মধ্যে সাহায্য করিও। আয় আল্লাহ, প্রত্যেকর জিন্দেগান মুর্দেগান প্রত্যেকরে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, প্রত্যেকর জীবন থাকি অশান্তিরে দূর করিয়া দেও। আয় আল্লাহ, বেমার আজার বলা মুসিবত বিপদ আপদরে দূর করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমার বন্দাগণে তুমার ঘরো সদকা করছইন, প্রত্যেকর সদকারে সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার হাবিবে ফরমাইন, যারা তুমার ঘর বানাইয়া সাহায্য করি থইয়া যাইবা, তুমি আল্লায় বিলে তারার লাগি জন্নতো ঘর বানাইয়া রাখো। আল্লাহ, আমরা জন্নতর কাঙ্গাল, জন্নতর বাসিন্দা বানাই দিও। আয় আল্লাহ, আমরারে দুজখর আগুন থাকি তুমি হেফাজত করিও। আয় আল্লাহ, আমরা গুনাগার, আমরার গুনার বদলা হিসাবে তুমি দুজখর লাকড়ি বানাইও না। আমরার গুনার বদলা সকরাতর বিছনাত ফালাইয়া বদলা আদায় করিও না। আয় আল্লাহ, কবরো হারাইয়া আযাব দিয়া গুনার বদলা আদায় করিও না। আয় আল্লাহ, কাল কিয়ামতর দিন কোটি কোটি পৃথিবীর মানষর সম্মুখে, আয় আল্লাহ, আমরারে শর্মিন্দা করিয়া গুনার বদলা আদায় করিও না। আরহামার রাহিমিন আল্লাহ, বাড়ির থাকি অনেক মা বইন অকলে আমরার সঙ্গে দোয়া করতেছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, আমার মা বইনরে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তাদের হযরতে ফাতিমা, হযরতে খাদিজা, হযরতে আয়েশা, হযরতে আসিয়া, হযরতে মরিয়মর চরিত্র চরিত্রবান বানাই দেও। আয় আল্লাহ, তাদের বেশি বেশি তোমার গুলামি করবার তৌফিক দেও, পর্দায় রওয়ার তুমি মৌলায় তৌফিক দেও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, অনেক বইনে, আয় আল্লাহ, মা বইন অকলে তোমার ঘরো সদকা করছইন। আয় আল্লাহ, কে কুন আশা লইয়া সদকা করছইন, তুমি মৌলায় তারার আশারে পুরা করিয়া দেও। অনেকে মা বাবার লাগি দোয়া চাইছইন, অনেকে স্বামীর লাগি দোয়া চাইছইন। আয় আল্লাহ, অনেকে আওলাদর লাগি দোয়া চাইছইন। আয় আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকর মনর আশারে তুমি আল্লাহ ছাড়া কেউ পুরানি সম্ভব নায়। আয় আল্লাহ, তোমার দয়া মায়া দি আমার মা বইন অকলর দিলর প্রত্যেকর আশারে তুমি পূর্ণ করিয়া দেও। আয় আল্লাহ, আমরার জান মাল ইজ্জত সমস্ত তোমার হাওলা, তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দাগণ ই জাগার মধ্যে বসিয়া, আয় আল্লাহ, নিগুল রাইত খানো তোমার কাছে হাত পাতিছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা মানষর ই জাগার থাকি খালি হাতে ঘুরাইয়া নিও না। আমরার ই জাগার থাকি মাফ না করিয়া ঘুরাইয়া নিও না। আমরা গুনাগার, আমরার গুনার খবর তো তুমি আল্লাহ কেউ জানে না। তুমি চাইলে তো আমরারে মাফ করতায় পারো, তুমি চাইলে আমরারে দুজখর লাকড়ি বানাইতায় পারো। আল্লাহ, তোমার শান নাই, তুমি আমরারে বানাইয়া দুজখর আগুন দি জ্বালাইতায়, ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার শান অইলো তুমি বানাইছো, আমরারে মাফ করিয়া দেওয়া, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তোমার কুদরতর কদম ধরি আমরা প্রত্যেকে মাফ চাইয়ার, ইয়া আল্লাহ। আমরার প্রত্যেকরে জীবনর গুনাহ খানাইন্তা মাফ করি দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা যা করছি ভুল করছি, আমরার জীবনর ভুলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বাকি যে জীবন রইছে, সেই জীবনটা তোমার গুলামিত কাটাইবার তৌফিক দেও, আয় আল্লাহ। আয় আল্লাহ, আমরার জান মাল ইজ্জত সমস্ত তোমার হাওলা, তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, আজকের এই জলসারে তুমি কবুল ফরমাও, তোমার বন্দাগণের কষ্টরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, বদলা হিসাবে নেকি দি দুনিয়া আখিরাতর মধ্যে বদলা দান করিও, আয় আল্লাহ। আয় আল্লাহ, যাইন যেভাবে সাহায্য করছইন, আয় আল্লাহ, কেউ পয়সা দিয়া, কেউ কথা কইয়া, কেউ হাত দিয়া, কেউ জবান দিয়া, আয় আল্লাহ, যাইন যেভাবে তোমার ঘরো সাহায্য করছইন, প্রত্যেকর সাহায্যরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, প্রত্যেকে দুনিয়াতে সাহায্য করিও, মৌতর সময় সাহায্য করিও। আয় আল্লাহ, কবরো যাওয়ার পরে সাহায্য করিও। আয় আল্লাহ, হাশরর ময়দানো সাহায্য করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা প্রত্যেকর লাগি শেষ ঠিকানা খান্তা জন্নত রাখিও।
আয় আল্লাহ, আমরার জীবন তো একদিন শেষ অই যাইবো, মউতর আগে মকবুল তওবা নসিব করিও। আয় আল্লাহ, মউতর আগে তুমার তুমার হাবিবর বাড়ি ঘর দেখাইও। আয় আল্লাহ, জীবনর শেষ কথাটা মুখ থাকি বার করিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।